আরেকবার স্বাগতম আমাদের P Coaching Center. তো তোমরা জেনে থাকো যে আমাদের P Coaching Center যে কোনো অথেন্টিক নিউজ এবং সঠিক তথ্য তোমাদের সামনে কিন্তু আমরা তুলে ধরি। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে কি, আদার স্টেট ক্ষেত্রে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল যে সকল ক্যান্ডিডেটরা আছো স্টেট এবং বিহার টিআরএ থ্রির পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তাদেরকেই বলা হচ্ছে যে এই চ্যানেলে আমরা সব ধরনের বিহার বিহার সম্পর্কিত যে সকল টিচিং রিক্রুটমেন্ট হচ্ছে সেই তথ্যগুলো কিন্তু আমরা একদম সঠিক পূর্ণ সহকারে তোমাদের সামনে কিন্তু আমরা তুলে ধরি। তো আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি, টিআরই থ্রি যারা এইবারে পরীক্ষাতে বসবে তো তাদের অ্যাডমিট কার্ডের সংক্রান্ত আজকের এই বিষয়। তো তোমরা কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে সেই বিষয়ের আজকের এই ভিডিওটা। এবং যারা টিআরই ফোর এর জন্য প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য বলবো, তোমরা প্রিপারেশান নয়, আগে সম্পূর্ণরূপে আগে স্টেট যে পরীক্ষাটা হবে সেই স্টেট পরীক্ষাটা আগে ভালো করে কিন্তু দেওয়ার চেষ্টা করবে। কারণ স্টেটে আমাদেরকে কি আদার স্টেটের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট কিন্তু পেতে হবে। এক কথায় বলতে গেলে দেড়শো নম্বরের পরীক্ষা হয়, সেখানে আমাদেরকে পঁচাত্তর নম্বর পেতেই হবে। যে কোনো কারণবশতই আমাদেরকে ফিফটি পার্সেন্ট কোনো কারণবশত আমাদেরকে নিয়ে আসতে হবে, তবে পর কিন্তু আমরা টিআরই ফোরের জন্য এলিজিবিলিটি হিসাবে আমরা কিন্তু গণ্য হব। ফিফটি পার্সেন্ট বিষয়টা আমরা সবাই জানি যে কোন কোন সিলেবাসটা থাকে সেটা আমরা স্টেট সম্পর্কিত আমরা আগে ভিডিও বলে দিয়েছি। এবার সব থেকে বড় বিষয় হচ্ছে কি, যে যতবার কমেন্ট মানে যেগুলো ভিডিও করেছি যে সব ভিডিওতে কিন্তু কমেন্ট আসছে কি স্টেট পরীক্ষাটা কবে হবে। তবে একটা বিষয় বলে রাখি যে স্টেট পরীক্ষা কিন্তু এই মাসের কিন্তু লাস্ট উইক হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তো সেইটা মাথায় রেখে তোমরা কিন্তু নিজেদের প্রিপারেশানটা কন্টিনিউ চালিয়ে যাও। এবং আমরা আশা করছি যে কিছুদিন পর আমরা ভাবছিলাম যে একটা মক টেস্ট বা স্টেট সম্পর্কিত এই মক টেস্ট চ্যাপ্টার ওয়াইজ বা দেড়শো নম্বরে কিছু একটা মক টেস্ট কিন্তু আমরা আনার চেষ্টা করছি। তো তার জন্য তোমরা অপেক্ষা করো, যদি আমরা সম্ভব হয় তো আনার চেষ্টা করব। তো যদি না আনতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা খুবই দুঃখিত তোমাদের কাছে থাকবো। আর টিআরই ফোরের ক্ষেত্রে প্রিপারেশান নেওয়ার জন্য আমরা যথেষ্ট পরিমাণে তোমাদেরকে কিন্তু সাহায্য করব। তো সেই হিসেবে পেডও হতে পারে আবার ফ্রিতেও হতে পারে, তো সেই বিষয়টা আমরা এখন কিন্তু কিছু বলতে পারছি না। তো দেখা যাক, আগে আমরা স্টেট পরীক্ষার সময় আগে ক্লিয়ার করো, তারপরে টিআরই ফোরের জন্য আমরা সম্পূর্ণ বিষয় আমরা কিন্তু জানানো হবে। তো আজকের যে মূল বিষয় সেই মূল বিষয় হচ্ছে কি, যে বিহার যে টিআর টিআরই থ্রি যে পরীক্ষাটা সেই পরীক্ষার কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে এবং কবে থেকে মানে কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে এবং পরীক্ষার তিথিও কিন্তু অলরেডি ঘোষণা করা হয়েছে পনেরো ষোলো। পনেরো তারিখে আমাদের দুটো শিফটে পরীক্ষা হবে এবং ষোলো তারিখে আমাদের একটা শিফটে পরীক্ষা হবে। কিন্তু ইলেভেন টুয়েলভের কিন্তু এখনও পর্যন্ত কোনো পরীক্ষার তিথি কিন্তু ঘোষণা করা হয়নি। তো সেই ক্ষেত্রে একটা কিন্তু একটা সমস্যা আছে আদার স্টেটের ক্ষেত্রে যে সকল স্টুডেন্টরা আছো।
তো চলো আজকের যে বিষয়টা সেই বিষয়টা তোমার সামনে তুলে ধরছি। আরেকটা বিষয় বলছি, তোমরা যারা নতুন এসে থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটা Subscribe করে নিও এবং যারা Subscribe করে রেখেছো তাদের তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সেশনটা কিন্তু লাইক করে দিও এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। এইটুকুই তোমাদের কাছে আমাদের প্রাপ্য। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে আজকের যে বিষয় সেই বিষয়টা তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো এখানে দেখতে পাচ্ছি যে অফিসিয়াল নোটিশ, এখানে অফিসিয়াল নোটিশ যেটা বলা হয়েছে যে পনেরো তারিখ যে পরীক্ষার ডেট এবং ষোলো তারিখ পরীক্ষার ডেট, দুটা শিফটে পরীক্ষা হবে, ষোলো তারিখে একটা শিফটে পরীক্ষা হবে। প্রথম শিফটে যে পরীক্ষাটা হবে সেটা সাড়ে নটা থেকে সাড়ে সাড়ে নটা থেকে বারোটা পর্যন্ত এবং দ্বিতীয় শিফটে যেটা হবে আড়াইটা থেকে পাঁচটা পর্যন্ত। এবং ষোলো তারিখে আমাদের যেটা হবে একটা শিফটে পরীক্ষা হবে, সেটা হচ্ছে বারোটা থেকে আড়াইটা পর্যন্ত। তো আরেকটা বিষয় যেটা হচ্ছে কি যে ষোলো তারিখ কাদের পরীক্ষা আছে এবং পনেরো তারিখ কাদের পরীক্ষা আছে সেই বিষয় কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু একটা বলেছি, সে একটা ভিডিওতে আছে, সেই ভিডিওটা তোমরা কিন্তু গিয়ে দেখে নিও এবং আমরা কমেন্ট বক্সে কিন্তু তার লিঙ্ক কিন্তু প্রোভাইড করে দেবো। তো এবং আজকে যে বিষয়টা সেটা হচ্ছে কি যে উক্ত পরীক্ষাকে নিয়ে দিনাঙ্ক সাত তিন দু হাজার চব্বিশ প্রবেশপত্র ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করনে কি প্রক্রিয়া প্রারম্ভ হোগি। তাহলে আজ হচ্ছে ছ তারিখ, সাত তারিখ মানে আগামীকাল থেকে কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাবে। কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবো কীভাবে? তো এইখানে যে বিষয়টা বলা হয়েছে কি যে প্রবেশপত্র পরীক্ষাকে নিয়ে দিনাঙ্ক সাত তিন দু হাজার চব্বিশ সে প্রবেশপত্র অ্যাডমিট কার্ড ডাউনলোড করনে কি প্রক্রিয়া প্রারম্ভ হোগি, মানে সাত তারিখ থেকে কিন্তু আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবো। তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে যাওয়ার জন্য কি কি লাগবে আমাদের এবং কি কি বিষয় আমাদের কিন্তু কিছু কিছু পরিবর্তন করার একটা কিন্তু সুযোগ দিয়েছে। তো সেই বিষয়গুলো কী কী সেটা চলো দেখে নিই। যে প্রথম যেটা বলা আছে যে কি অভ্যর্থী প্রবেশপত্র ডাউনলোড করনে সে পূর্ব অদ্যতন পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ পঁচিশ কেবি। তাহলে প্রথম আমাদেরকে একটা পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, সেটা পঁচিশ কেবির মধ্যে, এবং ড্যাশবোর্ড নিজেদের ড্যাশবোর্ড আছে সেখানে কিন্তু লগ ইন করতে হবে। উপরন্ত আপলোড করেঙ্গে, তাহলে উপরন্ত আপলোড করেন করেঙ্গে এবং যদি আপলোড করতে হবে বলা হচ্ছে এবং যদি কোনো কারণবশত অভ্যর্থীকে অনলাইন আবেদন মে যখন অনলাইন আবেদন করা হচ্ছিল তখন যদি কারোর নাম, বাবার নাম বা মায়ের নাম ভুল হয়ে থাকে তখন কিন্তু পূর্ব ফটোগ্রাফ আপলোড করতে হুয়ে, তাহলে ফটো আপলোড করার সময় কি বলা হয়েছে নাম, বাবার নাম এবং মায়ের নাম কিন্তু নির্ধারিত স্থান পর অঙ্কিত করেঙ্গে, উসকে বাদ হি প্রবেশপত্র ডাউনলোড হোগা। তাহলে সম্পূর্ণরূপে কিন্তু আগে নিজের বাবার নাম, মায়ের নাম এবং নিজের নাম সম্পূর্ণ সঠিক প্রকারে কিন্তু দেওয়ার পর তারপর কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করা যাবে। তারপর কি বলা হয়েছে ডাউনলোড কি গিয়ে অ্যাডমিট কার্ড में अभ्यर्थी को आवंटित परीक्षा केंद्रों के कोड रूप में दर्ज होगा। তাহলে ই অ্যাডমিট কার্ডে কিন্তু শুধুমাত্র একটা কোড দেওয়া হবে পরীক্ষা কেন্দ্রর, जिसमें কেন্দ্র কোড, সেন্টার কোড এবং জেলা কা নাম অঙ্কিত रहेगा। जिसमें কেন্দ্র কোড, যে পরীক্ষা হয় যেখানে পরীক্ষা হবে তার একটা কোড থাকবে এবং কোন জেলায় পরীক্ষাটা হবে সেই জেলার কিন্তু নাম থাকবে। ওই অ্যাডমিট কার্ডে কিন্তু নিজে কী বলবো কোনো পরীক্ষা কেন্দ্র কিন্তু নাম থাকবে না, শুধুমাত্র জেলার নাম থাকবে এবং তার সাথে কোন কেন্দ্রে পরীক্ষাটা হবে সে একটা কোড থাকবে, সেই কোড অনুসারে কিন্তু পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। এবং ওই কোড যে কোডে সেন্টার যে কোডটা দেওয়া হবে ওই কোডের সেন্টারের নাম কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু দেওয়া হবে। তো কবে দেওয়া হবে সেটাও কিন্তু এখানে ঘোষিত করা আছে। তো সবই অভ্যর্থী বলছে প্রতি পালি প্রবেশপত্র কি এক অতিরিক্ত প্রতি আপনি साथ परीक्षा केंद्र केंद्र लेने जाना सुनिश्चित करेंगे एवं परीक्षा अवधि विषक के समक्ष हस्ताक्षर कर उन्हें सुपुर्द करना सुनिश्चित करेंगे। তাহলে দুটা করে প্রত্যেকটা পালিতে বলছে দুটা করে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে হবে এবং একটাতে যে পরীক্ষা কেন্দ্রে যে যিনি আর কি রক্ষণাবেক্ষণ করবেন ওনার একটা সই থাকতে হবে, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে, পরীক্ষা কেন্দ্র কোড কে সম্বন্ধ মে বিস্তৃত জানকারি দিনাঙ্ক। তাহলে পরীক্ষার যে কেন্দ্রের যে কোড সেই সম্পর্কে কিন্তু সম্পূর্ণরূপে কবে জানানো যাবে, জানা যাবে যে বারো তিন দু হাজার চব্বিশ উপলব্ধ করাই যায়গি। তাহলে বারো তিন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আর কি বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু জানা যাবে যে আমাদের পরীক্ষার সেন্টারটা কোথায় এই কোড অনুসারে। এবং দিনাঙ্ক চব্বিশ সরি চোদ্দো তিন দু হাজার চব্বিশ তক প্রবেশপত্র নিশ্চিত রূপ সে ডাউনলোড কর লেঙ্গে। তাহলে চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু ই অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাবে। চার নম্বরে যেটা বলা হয়েছে যে অভ্যর্থী কো পরীক্ষা প্রারম্ভ হোনে के এক ঘন্টা পূর্ব তক পরীক্ষা কেন্দ্র মে প্রবেশ কি অনুমতি দি যায়গি। অর্থাৎ মানে পরীক্ষা কেন্দ্রে কিন্তু অভ্যর্থীকে এক ঘন্টা আগে পর্যন্ত পরীক্ষায় প্রবেশ করে একটা অনুমতি দেওয়া যাবে। অর্থাৎ এবং বলছে এক ঘন্টা পূর্ব প্রবেশ প্রবেশ বন্ধ কর দেওয়া যায়গা। তাহলে এক ঘন্টা পরে কিন্তু ভিতরে ঢোকা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। পরীক্ষা অবধি সমাপ্ত के पश्चात used O M R answer sheet को सील बंद कराने के पश्चात ही परीक्षा कक्षा में छोड़ेंगे। ওই বাকি যেসব আছে যে ওএমআর শিট সব কিছু কালেক্ট করার পর আর কি পরীক্ষা থেকে বেরানো যাবে। তাহলে এইখানে মোটা মোটা যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে কি যে ই অ্যাডমিট কার্ড আমরা সাত তারিখ থেকে ডাউনলোড করতে পারবো এবং ডাউনলোড করতে আমাদের কী কী লাগছে, নিজের এক কপি ছবি লাগছে, সেটা পঁচিশ কেবির মধ্যে আপলোড করতে বলা হয়েছে। এবং যদি কারো বাবা মার ভুল নাম থাকে সেই ক্ষেত্রে নিজের নাম, নিজের বাবার নাম এবং মায়ের নাম কিন্তু ঠিক করতে বলেছে। এবং যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হবে সেই অ্যাডমিট কার্ডে কিন্তু কোনো পরীক্ষা কেন্দ্রের নাম থাকবে না, শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রের কোড নাম্বার থাকবে এবং কোন জেলায় পরীক্ষা হবে সেই জেলার নামটা থাকবে। আরটা বলা হয়েছে যে প্রতিটা শিফটে যতবার মানে যার যে শিফটে পরীক্ষা থাকবে সেই শিফটে কিন্তু নিজেদের দুটো করে অ্যাডমিট কার্ড সঙ্গে নিয়ে যেতে হবে। এবং পরীক্ষা কেন্দ্রের যে কোডের কোড নাম্বারের যে পরীক্ষা কেন্দ্র যে জানা যাবে সেটা হচ্ছে বারো তারিখ থেকে জানানো যাবে এবং চোদ্দো তারিখ পর্যন্ত কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে। আর একটা বিষয় বলেছে যে পরীক্ষা কেন্দ্রে কিন্তু এক ঘন্টা আগে কিন্তু প্রবেশ করতে বলা হয়েছে, এক ঘন্টা পর কিন্তু কোনো মতেই প্রবেশ করতে দেওয়া যাবে না।
আর ওই বাকি জিনিসটা যেটা যাচ্ছে যে ওএমআর শিট সবার কালেক্ট হওয়ার পর কিন্তু সবাই পরীক্ষা কেন্দ্র থেকে কিন্তু বেরাবে। এইটুকুই বিষয় ছিল আজকের যে বিষয়টা ছিল এইটুকুই। তো আরও পরবর্তী ক্ষেত্রে যদি আমরা সেরকম কোনো নিউজ পাই সেই নিউজ তোমাদের সামনে তুলে ধরবো। তো যারা এখন পর্যন্ত স্টেট কিন্তু যে সার্টিফিকেট দু হাজার উনিশ এবং দু হাজার তেইশ এখন পর্যন্ত যারা অংশগ্রহণ করোনি, হচ্ছে কি যে হ্যাঁ সব কিছু আমাদের কমপ্লিট হওয়া যাওয়ার পর, এবং যেটা বলছিলাম যে পরবর্তী ক্ষেত্রে যদি সেরকম কোনো নিউজ পাই আমরা, পরীক্ষা কেন্দ্রের কোড যেটা বলছে বারো তারিখ দেওয়া হবে, সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হবে। এবং আরেকটা বিষয় বলছি, যারা স্টেট দু হাজার তেইশ এবং দু হাজার উনিশে যারা এখন পর্যন্ত সংগ্রহ করোনি, তোমরা অবশ্যই ওই একটা নতুন করে কিন্তু একটা ডেট ঘোষিত হচ্ছে এবং ঘোষণা করা হচ্ছে প্রতিটা কেন্দ্রে, এবং আদার স্টেটের ক্ষেত্রে কিন্তু পাটনাতে কিন্তু দেওয়া হবে। এবং যারা এখন পর্যন্ত সংগ্রহ করোনি তোমরা অবশ্যই পাটনা যে ডিও অফিস আছে সে ডিও অফিসে গিয়ে তোমরা কিন্তু সংগ্রহ করে নিতে পারো। তো আজকের বিষয় ছিল এইটুকুই। এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, এবং যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই সেশনটা লাইক করে দিও এবং বন্ধুর সঙ্গে শেয়ার করে দিও। তো এইরকম নতুন নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো সবাই। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ।